বন্ধুরা, আসসালামু আলাইকুম, আদাব। তো গত ভিডিও আমি আমার এই আজকের এই চ্যানেলে আমি একটা সরকারি চাকরি নিয়োগ আপনাদের মাঝে উপস্থাপন করেছি, সেটা হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি, অর্থাৎ বাংলাদেশের শিল্পকলা একাডেমি থেকে আপনারা যে উপরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের শিল্পকলা একাডেমি, এই ক্যাটাগরি থেকে আপনাদের আজকের এই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। উপরে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন যে www.shilpakalaacademy.gov.bd, অর্থাৎ আপনারা এই লিঙ্কের মধ্যে যদি প্রবেশ করেন সরাসরি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন শুরুর তারিখ হচ্ছে 24/12/2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ 24 ডিসেম্বর থেকে আবেদন শুরু হয়েছে সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 14/1/2026, অর্থাৎ জানুয়ারি 14 তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনারা জানেন যে আমার এই চ্যানেলটি সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করে থাকি, অর্থাৎ সাম্প্রতিক সময় যে সরকারি চাকরির নিয়োগগুলো প্রকাশিত হয় সেগুলোর নিয়োগ আমি আমার এই চ্যানেলে উপস্থাপন করে থাকি। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও সরকারি চাকরির নিয়োগের বিজ্ঞপ্তিগুলো পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি আমার চ্যানেলে কোনো বিজ্ঞপ্তি উপস্থাপন করলে আপনাদের মোবাইলে সরাসরি নোটিফিকেশন চলে যায়। তো আমি আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে শোনাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের শিল্পকলা একাডেমি নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্ববর্ণিত শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশ স্থায়ী নাগরিকের নিকট হতে এই যে নিম্ন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করলে আপনারা সরাসরি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন এবং আপনাদের যদি যোগ্যতা থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি ক্যাটাগরিতে তিনজন লোক নিয়োগ করা হয়েছে। তো এক নং ক্যাটাগরিতে দেওয়া আছে উপপরিচালক প্রশাসন, যেখানে বেতন স্কেল গ্রেড ধরা হয়েছে 6, 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করে থাকিবে। যেখানে বলা হয়েছে যে বয়সের সীমা সর্বোচ্চ 35 এবং যাদের বয়সের সর্বোচ্চ 35 তারা এখানে আবেদন করতে পারবেন। পদসংখ্যা হচ্ছে একটি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষাগত যোগ্যতা প্রদান করেছে স্নাতকোত্তর ডিগ্রি সহ প্রশাসনিক কাজে কোনো বিধিবদ্ধ সংস্থায় সহকারী সচিব, সহকারী পরিচালক বা সমান পদে 7 বছরের অভিজ্ঞতা, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই একটা ডিগ্রিধারী থাকতে হবে এবং প্রশাসন কর্তৃক সহকারী সচিব, সহকারী পরিচালক সমান পদে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে এক নং ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এবং দুই নং ক্যাটাগরিতে আছে উপপরিচালক চারুকলা, যেখানে বেতন স্কেল গ্রেড ধরা হয়েছে 6, 35,500 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করে থাকবে। যেখানে বলা হয়েছে পদসংখ্যা হচ্ছে একটি এবং বয়সের সীমা সর্বোচ্চ হচ্ছে 35 বছর। এখানে বলেছে শিক্ষাগত যোগ্যতা চারুকলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ কোনো বিধিবদ্ধ সংস্থায় সহকারী পরিচালক বা সমান পদে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ চারুকলা বিষয়ে আপনাদেরকে অবশ্যই ডিগ্রি অর্জন করতে হবে এবং 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে 2 নং ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এবং 3 নং ক্যাটাগরিতে দেওয়া আছে উপপরিচালক নাট্যকলা ও চলচ্চিত্র বিষয়ক, যেখানে বেতন স্কেল গ্রেড ধরা হয়েছে 6, পদসংখ্যা আছে 1টি, বেতন সর্বোচ্চ বয়সের সীমা আছে 35। এখানে শিক্ষাগত যোগ্যতা বলেছে যে নাট্যকলা বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ নাটক অথবা চলচ্চিত্র বিষয়ে কর্মকাণ্ড সংক্রান্ত কোনো বিষয় বিধিবদ্ধ সংস্থায় সহকারী পরিচালক বা সমান পদে 7 বছরের অভিজ্ঞতা। অর্থাৎ এখানে বলছে যে নাট্যকলা বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং কোনো চলচ্চিত্র বিষয়ে আপনাদেরকে অবশ্যই সহকারী পরিচালক অথবা সদস্য সেখানে থাকলে এখানে 3 নং ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন ফর্ম পূরণে এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী এখানে উল্লেখ করা আছে। অবশ্যই যারা যারা আবেদন করবেন এখানে যে শর্তাবলী এবং ইয়েগুলো আছে এগুলো অবশ্যই পড়ে নেবেন, নিয়ে তারপর এখানে আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন করার বয়স সীমা 18 থেকে 35 বছর হতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। 35 বছরের উপরে হলে এখানে আবেদন করতে পারবে না এবং 18 বছর নিচে হলে এখানে আবেদন করতে পারবে না। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অবশ্যই আমি আমার চ্যানেলের যাবতীয় সরকারি চাকরির নিয়োগগুলো প্রকাশিত করে থাকি এবং ভবিষ্যতে এরকম চাকরির নিয়োগগুলো পেতে হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে নিম্নবর্ণিত আরও কিছু লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে যদি আপনারা প্রবেশ করেন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো নিচে আরও দেখতে পাচ্ছেন যে আরও লিঙ্ক দেওয়া আছে এবং আপনারা জানেন যে সরকারি চাকরি করতে কেমন করে আবেদন করতে হয়, কেমন করে Teletalk সিমের মাধ্যমে ফি প্রদান করতে হয়, এই সম্পূর্ণ নিয়ম এখানে বলে দেওয়া আছে। যারা যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি যাতে পরবর্তী ওই বিষয়ে একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অবশ্যই প্রার্থীকে এক কপি ছবি, সত্যায়িত ফটোকপি দলিল দাখিল করতে হবে এবং এখানে বলতেছে যে এখানে যখন মৌখিক পরীক্ষা হবে যাচাইকৃত পর যেগুলো কাগজপাতি লাগবে এখানে উল্লেখ করা আছে, অবশ্যই এগুলো নিয়ে আপনারা আবেদন করবেন। তো অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করলে আপনারা সরাসরি সেই নিয়োগের বিজ্ঞপ্তিগুলো পেয়ে যান। এখানে আবেদনের জন্য 230 টাকা ধরা হয়েছে। 200।